The story of dream নামক ইউটিউব চ্যানেল থেকে আজকে আপনাদের শোনাব ইশরাত_জাহান_জেরিনের লেখা উপন্যাস চিত্রাঙ্গনা। শুরু করছি প্রথম পর্ব। মধ্যরাতে ঘুম থেকে উঠিয়ে অষ্টাদশী চিত্রার গায়ে লাল বেনারসি মুড়িয়ে দেওয়া হয়। স্বামীর বয়স 50 ঊর্ধ্ব। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে তিনি চিত্রার পরিচিত, সহপাঠী রোকসানার পিতা। লোকের স্ত্রী মারা গেছেন আজ 2 সপ্তাহ হয়নি। চিত্রার অন্তরাত্মা ভয়ে কাঁপছে। হৃৎপিণ্ডে ধুকপুকানির শব্দ তাকে নিমেষেই কাবু করেছে। কি করবে সে এখন? সে তো সোহাগ ভাইকে ভালোবাসে, তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা চিত্রার পক্ষে অসম্ভব। হাতের কাছে ফোন নেই। মামি তাকে একটু আগেও একগাল কথা শুনিয়ে জলদি শাড়ি পরতে বলে গেছেন। আচ্ছা, সোহাগ ভাইয়ের রুমে গিয়ে তাকে জানিয়ে আসলে কি এই বিপদ হতে লোকটা তাকে রক্ষা করবে? হ্যাঁ, রক্ষা না করে কোথায় আবার যাবে? শত হলেও তারই তো প্রেমিক সোহাগ ভাই। ভাবতে না ভাবতেই মামি আবার হুড়মুড়িয়ে রুমে আসেন, সঙ্গে তার বড় ছেলের বউ মারিয়াও। মুখপুরি, তুই এখনো বসে আছত? তোর আম্মারা এসে বুঝি তোরে তৈয়ার করব। মার্জিয়া বেগম গর্জে উঠলেন, দয়া করে এমন করো না মামি, আমি এই লোককে বিয়ে করতে পারবো না, আমি এই লোককে বিয়ে করব না, দয়া করো। ঘরের সব কাজ আমি আরো ভালো করে করব, তাও রহম করো মামি, রহম করো। চিত্রা মার্জিয়ার পা ধরে আর্তনাদ করে। তবে এহেন আর্তনাদ মার্জিয়ার হৃদয় ছুঁয়েছে বলে মনে হয় না। চিত্রাকে পাশ কাটিয়ে মারিয়া শাড়িটা ছুঁড়ে মারে তার মুখের ওপর। তাচ্ছিল্যের স্বরে বলল, নাটক কইরা লাভ হইব না আম্মা, আপনি ওরে ধরেন, আমি শাড়ি পরাই। ভাবি, ভাবি, আমি আপনার পায়ে পড়ি, আমার সঙ্গে এমন অন্যায় করবেন না। মারিয়া ধাক্কা মেরে নিজের পা সরিয়ে নেয়। আবারও বলে উঠল, হ্যাঁ, সব অন্যায় খালি আমরা করি, আর তুমি তো দুধে ধোয়া তুলসী পাতা। এই বাড়ির কাঁধে বইসা আর কতকাল খাইবা? পরিবারটারে তো ধ্বংস কইরা ফেলাইছ। শিয়ান মাইয়া হইয়া ঘর জুড়াইয়া ধাপাইয়া বেড়াও। আমার জামাইটারে তো বশ করবার পারো নাই, তাই এখন সোহাগের পেছনে লেলাইয়াছ।
তোমাগো মতো মাইয়া মানুষ রে আমার খুব ভালো করে চেনা আছে। যার বাপ মায়ের ঠিক ঠিকানা নাই তার আবার কিসের হ্যাডাম? মারিয়ার নোংরা কথায় চিত্রার ভেতরটা জ্বলে পুড়ে উঠল। শত্রু আসলে জানে তার দুর্বল দিকটা কোথায়, তাই তো বেছে বেছে সেখানেই বারবার আঘাত করে। সে আর কতবার দুনিয়াকে বোঝাবে তার বাবা মা কোনো অপরাধী না, খারাপ না। মনে মনে সোহাগকে খুঁজছে চিত্রা। তার চিত্রা সওদা হয়ে যাচ্ছে। সে কি তাকে বাঁচাতে আসবে না? সে কি কিছুই জানে না? তাকে কি কিছু জানানো হয়নি? একবার, শুধুমাত্র একবার সোহাগের কাছে যেতে চায় সে। ওই মানুষটা ছাড়া নিজের বৈধতা আর কাউকে দিতে পারবে না চিত্রা। এমন কিছু হওয়ার আগে মৃত্যুই শ্রেয়। কি আম্মা হইছে? মিজান সাহেব তো বইসা আছে, ওরে তৈরি করছো? দরজার ওপাশ থেকে মার্জিয়ার বড় ছেলে মাহাদি হাঁক ছাড়ল। মার্জিয়া দরজা খানিকটা ফাঁক করে মাথা বের করে জবাব দিলেন, এই তো আর একটু। ওরে আমি নিয়ে আসতাছি, তুই যা আব্বা। মাহাদি চলে গেল। মার্জিয়া এবার চিত্রার চুলের মুঠি শক্ত করে মুঠোয় পুরে বললেন, হারামির বাচ্চা, ওঠ ওঠ কইলাম। বসার ঘরে ৫-৬ জন পুরুষ মানুষ বসে আছে। তার মধ্যে মাহাদি, মিজান সাহেব, কাজী সাহেব সহ আরো কয়েকজন লোক। মিজান সাহেব ঠিক বিয়ে করতে এসেছে নাকি মাঝরাতে চিত্রাকে মোটা টাকায় কিনে বর্ডার পাচার করতে এসেছেন, সেটা তিনি নিজেই ভালো জানেন। এলাকার সবাই জানে নারী পাচারের সঙ্গে তার কোনো না কোনো হাত আছে, তবে এখন অবধি কোনো প্রমাণ পাওয়া যায়নি। মিজানের লম্বা শরীর, কালো কুতকুতে গায়ের রং, লালচে পান খাওয়া দাঁত, হাসি বিশ্রী। হাসতে গেলে মুখ থেকে পানের পিক ছিটকে আসে। কই মায়া, কই মাহাদি? আসতাছে, একটু দাঁড়ান। এখানে কি দাঁড়াইতে আইসছি? সময় নাই হাতে। এই মাইয়ার বদলে কিন্তু মোটা টাকা দিছি, সেটা ভুইলা যাইও না। মাহাদি একটু বিরক্তি নিয়ে চিত্রার রুমের দিকে তাকায়। হুট করে রুমের দরজা খুলে যায়। ভেতর থেকে বেরিয়ে আসে লাল শাড়ি পরা একটা মেয়ে, মাথায় ঘোমটা।
মারিয়া শক্ত করে চিত্রার বাহু ধরে আছে। চিত্রার ফর্সা মুখখানা কাঁদতে কাঁদতে লাল হয়ে ফুলে উঠেছে। এখনো চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। চিত্রা একটিবার চোখ তুলে দেখার চেষ্টা করল, তার সোহাগ কোথায়? কেন সে এখানে নেই? বুক মুচড়ে আসছে তার। চিত্রাকে বসানো হলো সোফায়। মামা কোথায়? চোখ দুটো একটিবার মামাকে খোঁজার চেষ্টা করল। সে কি তার চিত্রাকে রক্ষা করবে না? কিন্তু কেমন করেই বা রক্ষা করবে? মামা যে নড়াচড়া থেকে শুরু করে কথা বলার শক্তি হারিয়ে বিছানায় পড়ে আছে। চিত্রার কষ্ট তার মামার নজর হয়তো ঠিকই কাড়ে। মাঝে মাঝে চিত্রার অসহায় মুখটির দিকে তাকিয়ে দু চোখ থেকে জল গড়িয়ে পড়ে মঞ্জুর কাদিরের। হইছে, এমনি তো অনেক দেরি হইয়া গেছে। কাজী সাহেব, জলদি বিয়ে পড়ান। বউ নিয়ে আমারে আবার আজকেই কুমিল্লা যাইতে হইব। রাইতেই রয়না হইমু, বলল মিজান। মিজানের কাঁধে হাত রেখে আরেকজন লোক বাঁকা হেসে বলল, কি মিয়া, বিয়া কইরাই কুমিল্লা কেন যাইবা? বাসর করবা না? নাকি আগের মতো এখন আর জোর নাই? হো হো করে লোকটি হেসে উঠেন। পাশে বসে থাকা বাকিরাও হাসেন, যেন একটু আগে খুব গর্বের মতো কথা হয়েছে এখানে। চিত্রার ঘৃণা লাগছে। বাবার বয়সে একটা লোকের সঙ্গে তার বিয়ে, তাও আবার হুট করে এই মাঝরাতে। লোকটাকে দেখেই মনে হচ্ছে আস্ত একটা লম্পট। শাড়ির ওপর দিয়েই চিত্রাকে কেমন করে চোখে গিলে খাচ্ছে। কাজী সাহেব নড়ে চড়ে বসেন বিয়ে পড়ানোর জন্য। মাহাদি একবার আর চোখে চিত্রার দিকে তাকান। একটু আগেও ঘর থেকে মেয়েটার আহাজারি শোনা যাচ্ছিল। মুহূর্তেই কি এমন হলো যে এতটা নিশ্চুপ হয়ে গেছে? যাকগে, ভালোই হয়েছে, ঝামেলা না করলেই তো হলো। তো বিয়ে শুরু করা যাক? কাজী সাহেব জিজ্ঞেস করল। হুম, শুরু করেন। কাজী সাহেব খুতবা পড়ে বললেন, মরহুম মুন্সি সাহেবের বড় ছেলে মোহাম্মদ মিজান সাহেবের সঙ্গে কাজী সাহেব হঠাৎ থমকে গেলেন। সদর দরজাটা একেবারে ভেঙে ফেলার মতো শব্দ করে কারা যেন দরজায় আঘাত করছে। সবাই ভয় পেয়ে যায়। মাঝরাতে কারা এলো? মারিয়া ভয়ে গুটিসুটি মেরে মার্জিয়ার পেছনে গিয়ে দাঁড়ায়। আমি দেখতাছি। মাহাদি উঠে গেল। মার্জিয়া তাকে বাধা দেওয়ার চেষ্টা করেও কোনো লাভ হয়নি। দরজা খুলতেই বেশ কিছু লোক ঘরে ঢুকে পড়ল। মাহাদি তাদের দেখে দুপা পিছিয়ে এলো। সকলের হাতে অস্ত্র, ডাকাত নাকি ওরা? এবার সকলের ভেতর ভয় যেন বাসা বেঁধে বসল। হঠাৎ ছেলেগুলোর পেছন থেকে সুঠাম এক সুপুরুষ এগিয়ে এলো, স্যুট প্যান্ট পরিহিত। মিজান সাহেব লোকটাকে দেখে কেন জানি আঁতকে উঠল। সোফা থেকে এক ঝটকায় উঠে দাঁড়ালো। চিত্রা এখনো বুঝতে পারছে না এখানে কি হচ্ছে, তবে নতুন কোনো বিপদ যে উদয় হয়েছে তা খুব ভালো করেই বুঝতে পারছে সে। ছেলেগুলো সোফা থেকে সবাইকে সরিয়ে দিয়ে ভালো করে তা মুছে দিল। লোকটি এসে সোফায় বসে পায়ে পা তুলল। ছেলেগুলোর মধ্যেকার একজন এগিয়ে এসে লোকটির শরীর থেকে স্যুট খুলে হাতে নিল। ফারাজের পাশেই দাঁড়ালো সে। লোকটি ভাবলেশহীনভাবে টেবিলের ওপর রাখা মিষ্টির প্লেট থেকে একটা মিষ্টি মুখে দিয়ে জিজ্ঞেস করল, তো মিজান সাহেব, জোয়ান মেয়েদেরকে যদি আপনার মতো চাচারাই বিয়ে করে ঘরে নিয়ে যায়, তবে আমাদের মতো ভাতিজাদের কি হবে? মিজান সাহেব ভয়ে কাঁপছেন, কারণ তার সামনে যে স্বয়ং ফারাজ এলাহি বসে আছে, চেয়ারম্যানের ছোট ছেলে। তবে সে দেশে ফিরল কখন? আর এখানে তার কি কাজ? জবাব দিচ্ছে না যে? ফারাজের কণ্ঠস্বর গম্ভীর। আপনি এখানে? কাঁপা গলায় প্রশ্ন করল মিজান। আমাকে প্রশ্ন করছেন? চোখ তুলল ফারাজ। না মানে। কাজী সাহেব, বিয়েটা চটজলদি পড়ান, বিয়েই তো খেতে এসেছি। মিজান সাহেবের মুখে খানিকটা হাসি ফুটল। তবে মিজান সাহেবের বিয়ে নয়, আমারটা।
কাজী সাহেব, দেনমোহরটা বেঁধে তাহলে বিয়ে পড়ানো শুরু করেন। মিজান সাহেবের মুখটা ছোট হয়ে এলো। তার সব মাথার উপর দিয়ে যাচ্ছে। বাড়ির বাকিদের অবস্থাও একই। তবে কারো সাহস হচ্ছে না লোকটার বিরুদ্ধে হুঙ্কার তুলতে। মাহাদি ইতিমধ্যে চিনতে পেরেছে কে এই ফারাজ এলাহি, তাই সে আগেই চুপ হয়ে গেছে। যেখানে মিজান সাহেবের মতো লোকের খুঁটি নড়বড় হয়ে গেছে, সেখানে তারা কোন ক্ষেতের সবজি। ফারাজ সোফায় গা এলিয়ে বসে ভয়ার্ত চিত্রার দিকে তাকিয়ে বাঁকা হাসল, বলল, জলদি করুন কাজী সাহেব, ভোর হওয়ার আগে তো আমার আবার বাসরটাও সারতে হবে। বিয়ে তো শেষ, এবার আমার বউকে আমি বাড়ি নিয়ে গেলাম। বুঝতেই তো পারছেন এই মাঝরাতে সদ্য আমার বিয়ে হয়েছে, এখন বাসরটা বাকি, সেটাও তো সারতে হবে। সবাই হাঁ হয়ে ফারাজের দিকে তাকিয়ে আছে। সকলের মনে হচ্ছে মাঝরাতে তাদের বাড়ির ওপর দিয়ে কোনো বড় সড় ঝড় চলে গেছে, অথচ তারা আঁচ পেয়েও কিচ্ছুটি করতে পারছে না। আর চিত্রা তো মোমের পুতুলের মতো নির্বাক হয়ে পড়ে আছে। যে না সে আসছে আর তাকে গলিয়ে দিয়ে যাচ্ছে। সে না পারছে কিছু সহ্য করতে আর না পারছে চিৎকার করে বলতে, আমি মানুষ, আমারও দুঃখ আছে, আমারও যন্ত্রণা হয়। দুনিয়ায় সে কার উপর খানিকটা ভরসা করবে তা জানা নেই। মামিসহ গোটা পরিবারটা একটু আগেই তাকে বিক্রি করে দিচ্ছিল। দিনের বেলায় মেয়ে নিয়ে কুমিল্লা গেলে ঝামেলা হতে পারে দেখে মিজান মাঝরাতে কাজ সারতে এসেছিলেন। কুমিল্লায় নিয়ে মিজান হয়তো চিত্রাকে কিছুদিন তার নিজের কাছে রাখত, তারপর তাকেও চোরাপথে দুবাই কিংবা অন্য কোনো দেশে পাচার করে দিত। তবে এখানে বসে থাকা কেউ একবারও জানতে চাইল না অসহায় চিত্রা কেন বাপের বয়সী লোকের সঙ্গে বিয়েতে রাজি হয়েছিল।
একবারটিও কেউ জিজ্ঞেস অবধি করল না। চিত্রার হুট করে মামার কথা মনে পড়ে যায়। মানুষটা একদিন তাকে বাঁচাতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট করেন। টাকার জন্য ভালো চিকিৎসা করানো সম্ভব হয়নি। লোকটির ওপর আগে থেকেই অনেক ঋণ জমা আছে। এখন যদি মামার জন্য নিজের সুখ চিত্রা বিসর্জন করতে না পারে, তবে তো সম্পর্কের সঙ্গে বেইমানি করা হবে। মামার চিকিৎসার টাকার কথা ভেবেই তো বিয়েতে রাজি হয়েছিল চিত্রা। কিন্তু মাঝ থেকে আরেকটা ঢেউ এসে সবকিছু নিজের আধিপত্যে ধ্বংস করে চলে গেল। তবে লোকটার চোখে কোনো করুণা আছে কিনা চিত্রার জানা নেই। আপাতত সে জানে এই লোকটাই তার সব, তার অভিভাবক, তার বৈধ পুরুষ। তবে তিন অক্ষরের কবুলে সম্পর্ক হলেও ভালোবাসা তো হয়ে যায় না। নিজের প্রতি ঘৃণা হচ্ছে চিত্রার। সোহাগের সঙ্গে সে তো অন্যায় করে ফেলেছে। সোহাগ যদি জানতে পারে, তার চিত্রা আজ তার কথা না ভেবেই এত বড় সিদ্ধান্ত নিয়েছে, তখন কি হবে? চিত্রা জানে না। তার উল্টে যাওয়া জীবন আর ঠিক হওয়ার নয়। এমন কপাল নিয়ে কেউ জন্মায়? মানুষ এত অভাগা হয়? চিত্রার চোখের কোণে জল। বাড়িতে সোহাগ নেই। চিত্রার জানা নেই সে কোথায় আছে। বাসাতেই ছিল সে, কিন্তু এখন আর নেই। থাকলে কি চিত্রার এমন পরিস্থিতির পরেও বেরিয়ে আসতো না? গাড়িতে ওঠার আগে মামাকে শেষবারের মতো দেখতে চেয়েছিল চিত্রা, তবে ফারাজ এলাহি দেখতে দেয়নি। তার হাতে নাকি সময় নেই। অন্ধকার রাতে হাজারো স্মৃতি মোড়ানো বাড়িটিকে একবার নয়ন ভরে দেখল সে। তারপর শাড়ি সামলে গাড়িতে উঠে বসল। ফারাজের কালো মার্সিডিজ, আগে পিছে আরও দুটি গাড়ি। অস্ত্র হাতে থাকা লোকগুলো সেই সব গাড়িতে উঠে বসল। গাড়ি ছেড়ে দিল। চিত্রা জানে না তার গন্তব্য কোথায়, ভাগ্য তাকে কোথায় নিয়ে যাচ্ছে, কি লেখা আছে তার অভাগা কপালে। কান্নাকাটি বন্ধ করো বা, মেয়ে মানুষের কান্না আমার সহ্য হয় না, খুবই বিরক্তিকর।
তোমার তো খুশি হওয়ার কথা, বুড়োর বউ না হয়ে তুমি এলাহি বাড়ির ছোট বউ হয়েছ। ফারাজের টান টান গলার স্বর। চিত্রা আঁচল দিয়ে চোখের জল মুছে ফারাজের দিকে তাকায়, জিজ্ঞেস করে, আপনি কে? আমাকে বিয়ে করলেন কেন? ফারাজ হাতের সিগারেটটাই শেষ টান দিয়ে জানালার গ্লাস নামিয়ে টোকা মেরে অন্ধকার অজানায় ছুঁড়ে ফেলে। কপাল চুলকে জবাব দেয়, কৈফত জিনিসটা আমি বড্ড অপছন্দ করি। ফার্দার আমাকে এভাবে হুটহাট প্রশ্ন করবে না মিসেস এলাহি। আর আমি কে সেটা জানানোর জন্যই তো বিয়ে করলাম। তোমারও তো জানার হক আছে তোমার স্বামীকে। Don't worry, আজ না হয় কাল অবশ্যই জানতে পারবে। হাসলো ফারাজ। ফারাজকে ভালো করে একবার পরখ করলো চিত্রা। গায়ে সাদা শার্ট, কালো একটা প্যান্ট পরা। গায়ের স্যুটটা খোলার পর আর পরেনি। হাতের কবজিতে রোলেক্স ঘড়ি। চোখের মনি কালো নাকি বাদামি কে জানে, অদ্ভুত রং। গালে চাপ দাড়ি, উজ্জ্বল চেহারায় আভিজাত্য আছে বলতে হবে। উরুর উপর রেখে ল্যাপটপে কি যেন একটা ঘাঁটাঘাঁটি করছে। চিত্রা চোখ নামিয়ে জানালার দিকে তাকায়। ভেতরটা তার ভেঙে আসে আবারও। চেনে না জানে না এমন একটা লোকের সঙ্গে তার বিয়েটাও হয়ে গেল। আবার কবে এই বাড়ি আসবো? মামার সঙ্গে এখনো দেখা করতে পারিনি। ফারাজ এক ঝটকায় ল্যাপটপ বন্ধ করে চিত্রার দিকে তাকায়। এই বাড়ি? এখনো তো এলাহি বাড়িই গেলে না, এরই মাঝে এই বাড়ি আসার নাম নিচ্ছ? ভুলে যাও। ভুলে যাব। ফারাজ এগিয়ে এসে চিত্রার গালে হাত বুলিয়ে থুতনি চেপে ধরে। হ্যাঁ, এই বাড়ির নাম, ঠিকানা, সব স্মৃতি ব্রেনের স্টোরেজ থেকে পার্মানেন্ট ডিলিট মারো। তা না হলে তোমার ব্রেনটাকে আমি রিসেট মারলে কিন্তু নিজের নামটাও ভুলে যাবে মিসেস চিত্রাঙ্গনা চিত্রা এলাহি। এলাহি চিত্রাকে ছেড়ে দিয়ে গাড়িতে রাখা মদের বোতলের কর্কটি খুলে গট গট করে মদ গিলে।
মুহূর্তেই গাড়িটা বিশ্রী গন্ধে লেপ্টে যায়। ভয়ে কেঁপে ওঠে চিত্রার শরীর। লোকটার গলার স্বর গম্ভীর হলেও কেমন যেন বিষ মিশে আছে সেখানটায়। ভয় করছে চিত্রার, খুব ভয় করছে। তবে কেন জানি মনে হচ্ছে তার পাশে বসে থাকা মানুষটা তার নাড়ি নক্ষত্র দেখেই এখানে হিসেব কষতে এসেছে। পাক্কা খেলোয়াড় সে। বসার রুমে সবাই নির্বাক হয়ে বসে আছে। মার্জিয়া গর্জে উঠে মিজান সাহেবকে জিজ্ঞেস করলেন, ভাই কি হইল এসব? ওই ছাড়া কেডা? আর হেতা তো আপনার সামনেই ওই মাইয়ার বিয়া কইরা নিয়া গেছে। চুপ কইরা বইসা ছিলেন কেন আপনি? বইসা থাকুম না তো কি করমু? জানের প্রতি মায়া সবার আছে। এলাহি বাড়ির পোলার বিরোধিতা কইরা মারা খাইমু নাকি? আগে যদি জানতাম ফারাজ এলাহি এই বাড়ির মাইয়ার উপর নজর আছে, তাইলে ভুলেও এইখানে আসতাম না আমি। এখন আমার ভয় করতাছে, ভয়। কি বলতাছেন? তারে তো আমরা চিনিই না, আজ প্রথম দেখলাম, বলল মারিয়া। চিনেন না? এখন ঠিকই চিনবেন, আর এমন চেনা চিনবেন কখনো ভুলতেও পারবেন না। আল্লাহ জানে তাগো লগে কিসের ঝামেলা আপনাগর। চিত্রার কপালে তো ভাঙন লাগছেই, সঙ্গে আপনারাও ভাইঙ্গা যাইবেন। মিজান সঙ্গে আনা লোকেদের নিয়ে উঠে দাঁড়ায়। রাতের মধ্যে গ্রাম ছাড়তে হবে তাদের। ফারাজের নজর বাজ পাখির মতো আর মতলব শকুনের মতো। তাকে দিয়ে ভালো কিছু আশা করা যায় না। কখন কোন দিক দিয়ে মারবে বুঝে ওঠাও দায়। সবাই চলে যাওয়ার পর মাহাদি ধাপ করে মাটিতে বসে পড়ল। মাথা কাজ করছে না তার। কি হয়ে গেল একটু আগে? সে একটুও বিরোধিতা করার সাহস পায়নি, কিন্তু কেন? মারিয়া দৌড়ে স্বামীর কাছে গিয়ে তার কাঁধে হাত রেখে হাউমাউ করে বলে, কি হইয়াছে তোমার? কি হইছে? মার্জিয়াও ছেলের কাছে যান, তারও একই প্রশ্ন। মাহাদি নিজের চুল খামচে ধরল, বিড়বিড় করে বলল, সব শেষ, এখন তো কিছু হয় নাই, হইব, ধ্বংস হইব সব। ফারাজ এলাহি আমা মানুষ না জানোয়ার, সবাইকে শেষ কইরা ফেলবো সে। আচ্ছা আম্মা, সোহাগ কই? ঘণ্টাখানেক পর গাড়ি থামলো এলাহি মেনশনের সামনে। জমিদার বাড়ি। এলাহিদের পূর্বপুরুষগণ জমিদার ছিলেন, নামি দামি জমিদার। সেই সব কথা এখন কেবল পুরানো গল্প মাত্র। তিনতলা বিশিষ্ট একটা ভবন, কিশোরগঞ্জ শহরের মাঝ বরাবর এই বাড়ির অবস্থান হলেও বেশ দৃষ্টিনন্দন। চিত্রা কাঁদতে কাঁদতে কখন যে ঘুমিয়ে পড়েছে তা সে নিজেও জানে না। দুজন মহিলা কাজের মেয়ে ঘুমন্ত চিত্রাকে জাগাতে আসলে ফারাজের বাজের মতো দৃষ্টি তাদের থামিয়ে দেয়। ফারাজ সবাইকে ধীর গলায় বলে, ওর ঘুম যদি কারো শব্দে ভাঙে তবে এখানেই পুঁতে কবর দিব। কারোর আর সাহস হয়নি ঘুমন্ত চিত্রার ধারে কাছেও ঘেঁষার। ফারাজ আস্তে করে চিত্রাকে পাঁজা কোলে তুলে নিঃশব্দে সিঁড়ি বেয়ে দোতলার ঘরটায় যায়। দোতলার সবচেয়ে বড় ঘরটা ফারাজ এলাহির। যদিও এই বাড়িতে তার কম, বরং ঢাকায় অবস্থিত ফারাজ নিবাসে তার বেশি থাকা হয়। আর বাংলাদেশে ফারাজ থাকেই বা কতদিন, বিদেশেই তো তার সব, সেখানেই তার আসল বসতি। ফারাজ চিত্রাকে বিছানায় শুইয়ে দিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে গলার নেকটাইটা খানিকটা ঢিলে করে দিভানে পা ছড়িয়ে বসল। হুইস্কির কর্কটা খুলে গ্লাসে ঢেলে নিল কিছুটা। তাতে দু এক টুকরো আইস কিউব ছেড়ে দিয়ে এক চুমুকে সবটা গিলে ফেলল। চিত্রা নিজেও কি জানে সে এমন গভীর ঘুমে কি করে মগ্ন হলো? জানে না। আর ফারাজ তাকে না জানালে সে জানতেও পারবে না যে গাড়িতে ফারাজ তাকে পানির বোতলটা দিয়েছিল তাতে স্লিপিং ড্রাগস মিশ্রিত ছিল, তবে সামান্য একটুখানি। ক্লান্ত শরীর ছিল বলেই ড্রাগস চিত্রাকে ভালোই জব্দ করেছে। ফারাজের চোখ চিত্রার ধবধবে ফর্সা পেটের দিকে যায়। শাড়িটা সরে যাওয়াতে পেট দেখা যাচ্ছে। ফারাজ সিগারেট জ্বালিয়ে চিত্রার দিকে এগিয়ে যায়। বাম হাতে তার হুইস্কির বোতল। চিত্রা তখনও ঘুমে বিভোর। ফারাজ কিছুক্ষণ চেয়ে দেখল চিত্রাকে। নিষ্পাপ একটা চেহারা। অভাগীদের সাহসী হওয়াও ভালো না, আর বেশি দয়ালু হওয়া তো মোটেও না। তোমরা সুন্দররা আসলে একটু বেশি বোকা, নিজের কবর নিজে খুঁড়তে বেশ পটু। ফারাজ ঝুঁকে পড়ে চিত্রার ওপর। এত শান্তিতে তোমাকে কি করে ঘুমোতে দিই বলো, যেখানে তুমি নিজেই আমার ঘুম বরবাদ করে ঘুমাচ্ছ।
ফারাজ হুইস্কির বোতল কাত করে ঘুমন্ত চিত্রার মুখের উপর ঢেলে দেয়। ঘুমন্ত চিত্রা ধরপড়িয়ে জেগে উঠল। মুখ বুক সব ভিজে গেছে। উপস, সরি ডার্লিং, গ্লাস ভেবে তোমার মুখে ঢেলে দিয়েছি। I mean whisky. শাড়িটা খুলে ফেলো। আমি খুলতাম, তবে খোলার থেকে দেখার মজা বেশি। চিত্রার ঘুম এক নিমেষেই হাওয়া। কাশতে কাশতে জীবন শেষ। কি বাজে গন্ধ, উটকো একটা বাজে গন্ধ। চিত্রা আবারও কান্না করে উঠল। আমাকে ছেড়ে দিন, দয়া করুন আমাকে ছাড়ুন, আমি চিরকৃতজ্ঞ থাকব। ও মা, বউ আমার এসব কি বলে? আমি তো তোমাকে এখনো ধরলামই না। আমি ধরলে তো টিকতে পারবে না সোনা। আর কৃতজ্ঞতার কথা বলছো? ফারাজ এলাহির ওসব ছোট লোকই জিনিসের ওপর কোনো ইন্টারেস্ট নেই। ওসব তোমার কাছেই রাখো। I don't need all this, I just want you. Faraz নেকটাইটা খুলে শার্টের বোতামে হাত দেয়। চিত্রার দিকে যতটা ঝুঁকে যাওয়া যায় ততটা ঝুঁকে যায়। চিত্রার ভয় করছে, কে বাঁচাবে তাকে? এই লোককে শরীর ছোঁয়ার অধিকার কিছুতেই দিতে পারবে না চিত্রা। মনে মনে একবার সোহাগ বলে চিৎকার করে সে, দয়া করুন প্লিজ। ওই একটা জিনিস আমি করতে জানি না, দয়া। My foot, I hate this. Come baby, তোমার কান্নার পরিমাণটা আমি আর একটু বাড়িয়ে দিই। পুরো এলাহি বাড়ি যেন তোমার কান্নার শব্দে আঁতকে উঠে বলে, ছেড়ে দেন ভাই, মরে যাবে আপনার বউ।